আমি এখন কিতা করতাম কিতা কব, আপনি তো দেখতেই পারছেন পানির বন্যা বয়ে যাইছে। আর এই বন্যা বয়ে যাচ্ছে কোন জায়গা জানেন? এই কোড়াতলি বিশ্ব রোডের পাশে। এমন পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে মানে পরনের কাপড় তন্নি কিন্তু মানুষের খুঁজে পাওয়া যাইতেছে না। কি কিছুক্ষণ আগে দেখলাম এক ব্যাটার জাঙিয়ে আউট হয়ে গেছে।
সাইকেল মাথায় উঠেছে।
তাহলে কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে বা পানির ভূমিকা আপনারা দেখতেই পারছেন। আমাদের ক্যামেরাম্যান তারও কিন্তু একটা জুতা হারাইয়ে গিয়েছে, হ্যাঁ, সে জুতোটা খুঁজে পাওয়া যায় নাই। তাহলে এমন এক পর্যায়ে বাবু, ওই যে বাবু দেখছেন না, মানে ওই বাবু না কিন্তু বাচ্চা ফল বলের কথা করছি নি, আমরা বড় মানুষের কথাই করছি।
বাবু ফলের দোকান, বাবুর ফলের দোকান,
ওর ফলের দোকানটার অবস্থা দেখেছেন, একদম হাহাকার হয়ে গেছে। কুমড়া বলে সাত আটটা ভাসিয়ে নিয়ে গিয়েছে। আর ডাবের কথা কি বলবো, একটু ভারী জিনিস তো রয়ে গেছে। এই এই সামনে যে লোকটাকে দেখছেন, ইনার অবস্থা কি দেখছেন? কিছুক্ষণ আগেও কিন্তু এমনি ভালোভাবে গেল, এখন দেখি হ্যাঁ, আর বলবো না। বাবু, এই শালার আর দশটা কুমলা হারিয়ে গিয়েছে, হ্যাঁ, চলিয়ে গিয়েছে ভাসতে ভাসতে।
বাবু
আর সামনে যে স্কুল কলেজের মেয়ে ছেলে পেলে, এই মেয়ে ছেলে পেলের অবস্থা দেখেন। এই বাংলাদেশ সরকার করছে কি, ড্রেনগুলো ঠিকঠাক পরিষ্কার করছে না, কিছু করছে না, পানি যাবে কোথায়? সব বদ্ধ হতে মরবে। এই মরার থেকে উপায় উপায় কি আমাদের সরকারের কাছে আমরা জানতে চাই, এই রিক্সাওয়ালা ভাইরা, এই ভাইরা কেমনে কি করবে, কিভাবে চলবে? দেখছেন তো, এই যে চাচারে ধরো না কে, রিক্সাওয়ালা চাচারে ধরো, চাচা চলিয়ে গেল, হাসতে হাসতে চলিয়ে গেল। কে
A I U B American university, তার গাড়ি এখন পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে।
K এ কথা বলছেন কে? আপনার নাম কি?
পোষাখালি
কুচাখালি গেলেই খাবা।
American international university Bangladesh.
তবে এই বাজারে, এই বৃষ্টির বাজারে, বৃষ্টির কারণে হুজুর কি করেছে দেখেছেন?
তাও মাথায় টুপি দিয়া কাঁচা দিছে রান বাইর কইরা
তবে এই বাজারে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের বাবু ফলের দোকানদার। আর একটা মামা ছিল, সে মামার বেল এবং কিছু পেঁপে ছিল, সেটা ভাসতে ভাসতে চলে গিয়েছে। বাজারে ক্ষতিগ্রস্ত মামু।
বাধাই দিছে।
ঢুকাও তুমি করো আছে।
ক ক ক
এই যে দেখেন লাগিয়ে দিয়েছে সেনাবাহিনী গাড়ির সামনে লাগিয়ে দিয়েছে রিক্সা, প্রাইভেট কার। রিক্সাওয়ালা চাচা, তুমি কিছু করতে পারো না? দুই চারটে দিয়ে দাও না কে? দেয় না কে রে? দাও বাবু।
বাবু বাবু
ওর কথা আর কি বলবো, কুমলা আপেল সব ভাইসে গিয়েছে।
ওর কথা চাচা, ও চাচা, চাচার কি অবস্থা গো?
এই যে চাচা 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 চাচি
চাচার সামনে যায় না, গর্ত, ডুবে যাবা, সামনে যায় না। কাঁচা ভালো করে লাগিয়ে নাও, কাঁচাটা নাও। চাচা কাঁচা মারিতেছে। এই চাচা রিক্সার পেটেলে ধরে রেখে দেখে সাবধান, ডাক মারবে, মেরেছে ডাক, আবার সেই ডাকের ভয়ঙ্কর। আর কি কব, ধরে রাখো, পুশ করে রাখো, করে না। চাচি আস্তে আস্তে যাও গো, সামনে গর্ত আছে, পড়িয়ে যাবা, দেখে শুনে যাও। বন্ধ করো। যানজট, এই যে যানজট লেগে গিয়েছে, এর মধ্যে কে কাকে মারবে, কে কাকে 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 পকেট মারবে, কার প্যান্ট খুলে যাবে টের পাবে না। ও কষে ব্রেক কর, ও কষে আসতে যাও, ও কর ভাঙা আছে, ও কয় ভাই কিছু করার নাই। সব সমস্যা আসছে গা বৃষ্টির কারণে, জলাবদ্ধ পানি, এই পানি বের হওয়ার কোনো রাস্তা নাই, মানে ড্রেনের সেরকম ভালো ব্যবস্থা নাই, তার কারণে পানি বেরোতে পারছে না, বদ্ধ হয়ে আছে। আমরা আকুল আবেদন জানাচ্ছি সরকারের কাছে, এই ড্রেনগুলো আপনারা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভালোভাবে লাইনগুলো ক্লিয়ার রাখুন, তাহলেই পানিটা যত সম্ভব দ্রুত বেরিয়ে যাবে। বন্ধ করো। হ্যাঁ, একটু ক্যামেরাম্যান আপনি একটু ডানিয়ে নেবেন, শর্টটা নেবেন, শর্টটা একটু ভালো নেবেন। হ্যাঁ, এই আপুটার অবস্থা দেখছেন, এই দেখেন, এইভাবে ভিজতে ভিজতে যাচ্ছে, সামনে তো গর্ত আছে, উনি কি জানে কোন সময় থপাত করে পড়বে তার কোনো ঠিক নাই।
এই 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 ভ্যানালা, এই এই তোমার কিন্তু ভিজামু। কতটুক পানি? এতটুক পানি বাসার ভিতরে। বাসার ভাড়া কত? এ মাসে ভাড়া দিতে হইব না।
বন্ধ করো। তাড়াতাড়ি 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 আয় না করে।
এই বাবু।